স্ত্রীরা পয়েন্টে পয়েন্টে কথা বললে স্বামীদের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে।
ओ अच्छा, तो ये बात है, तो अभी तनी हमरो कुछ सुन ली हो।
तो चलिए शुरू करते हैं।
गुस्सा तो तुहार पति को तब उठ जाला जब तोनी अपने ही सहेली के बारे में बात करवा थे कि अकरा पति बहुत अच्छा बा।
अच्छा।
আমি ভালো করেই জানি তুমি আসলে কি কইতে চাও এবং কি কইছিলা তোমার স্বামীরে, যার বিনিময়ে তোমারে উটুম কুটুম দিছে, তোমার কথা সহ্য হয় নাই। তুমি তারে এইটাই কইছিলে, আমার বান্ধবীর স্বামীগুলা দেখো কত সুন্দর, তারা বউকে নিয়ে ঘুরতে যায়, বউকে নিয়ে শপিং এ যায়, বউকে নিয়ে ওই জায়গায় যায়, এই জায়গায় যায়, অনেক এশ আরাম আমার বান্ধবীরা তার স্বামীরে দিয়া করে, যেটা আমি তোমার মাঝে কিছুতেই পাই না। তখনই তোমার স্বামীর মিটারটা চারশো বিশ হয়ে যায়।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া।
আর তখন কোনো কিছু সহ্য হয় না, তখন শুধুমাত্র একটা কথাই বলে, তাহলে তুমি তোমার বান্ধবীর স্বামীর ওখানে চলে যাও।
হ্যাঁ।
স্বামী সারাদিন পরিশ্রম কইরা বাড়িতে আইসে, স্বামীরে সুখ দুঃখের কথা না কইয়া জিপ্পায় তাকে কথা একটা কইয়া দিবা, আমারে এইটা দিবা ওইটা দিবা। স্বামী একটু ভালোভাবে কথা কইব, আমার লেগে একটু আমার জন্য এক বালতি জল তুলো, তখন তোমার আর সহ্য হইব না। স্বামীর লোকের ঝটং মটং পটং পটং কইরাই থাকবা। আর স্বামীরে সবটা সময় অমুকের বউ এইভাবে চলে, তমুকের বউ এইভাবে চলে, তুমি আমারে কি দিছো, এতদিন হয় বিয়া হইছে, তোমার কাছ থেকে কোনো কিছু সুখী আমি পাইলাম না, যে তো পুরা কপাল আমার, আমার ভাগ্যে তোমার মতন স্বামী মিলছিল, আগে জানি নাই তুমি এরকম ধরনের এই চরিত্রের, তোমার মতো খারাপ মানুষ এই দুনিয়াতে হয় না। কি খারাপের খারাপ, মানে তোমার স্বামীর থেকে খারাপ আর এই দুনিয়াতে কোনো ব্যক্তি নাই। যখন তোমার বান্ধবীদের স্বামীর প্রশংসা করবা, অন্য মেয়ের প্রশংসা করবা, অন্য বৌদিদের প্রশংসা করবা, তারা অনেক সুখে আছে, অনেক শান্তিতে আছে, তখন তো তোমার স্বামীর রাগ উঠবই। তখন শুধু তোমার স্বামীর রাগ না, পৃথিবীর যতগুলা ছেলে আছে সবার মনে কিন্তু চারশো বিশ হয়ে যায়। কারণ একজন পুরুষের ব্যথা কেউ বুঝতে চায় না। ভাই, বর্তমান যুগের বৌজিরা আসলে কি চায়, আপনার কাছ থেকে কি চায় এবং কি পাইলে তারা সন্তুষ্ট হব, তারা খুশি হব, তাদের মনে আনন্দ লাগবে।
জানি না।
কথাগুলো মনোযোগ দিয়া শুনবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি তাদেরকে নিয়ে শপিং এ যান, তাদের জন্য দশ বিশ হাজার টাকার কাপড় কিনেন, অনেক সুখ শান্তিতে রাখেন, হাতে স্মার্ট মোবাইল একটা কিনা দেন, বাড়িতে পঁচিশ তিরিশ ইঞ্চি একটা ওয়াল টিভি কিনা দেন, খাবো দাবো পায়ের উপরে পা ঝুলাইবো।
হ্যাঁ।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
আপনি বলদের মতো কাজ কইরা মরেন, পরিশ্রম কইরা মরেন, আর নিজের মতো নিজে ফোর টোয়েন্টি কইরা ঘুরতে পারবো। আর ভাত কয়টা বাইরে টেবিলে রাখবো, আপনি তারে কইতে যাইবেন না ভাত কয়টা আমার সামনে দাও, তো আপনি নিজে নিয়ে ভাত কয়টা বাইরে খাবেন, তাইলে আপনার স্ত্রীর কাছে আপনি সুন্দর একটা স্বামী হইতে পারবেন।
আমি বিশ্বাস করি না।
আপনি এক বালতি জল নিজে তুইলা নিয়ে চান করবেন, তারে বলবেন না আমার জল তুইলা দেও, আপনি নিজে তুইলা নিবেন, আপনি নিজে সবকিছু কইরা নিবেন, তাইলে আপনি সুন্দর একটা স্বামী হইতে পারবেন আপনার স্ত্রীর কাছে। আর যদি না করতে পারেন তাইলে এই ধরনের কথা, এই ধরনের সমালোচনা আপনারে শুনতে হইব, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
আর যদি আপনার স্ত্রীর কথা না শুনা যদি আপনি কাজ করেন, আপনার মন মতলবই যদি কাজ করেন, তাইলে আপনারা কিন্তু একটা কথা হান্ড্রেড পার্সেন্ট শোনা লাগবো, আমি কারণে তোমার ভাত কইরা খাইতাছি। আমার জায়গাত অন্য কোনো মেয়ে হইলে, আমার জায়গাত অন্য কোনো নারী হইলে কবে তোমারে থুইয়া চইলা যাইতো গা, এই কথাটাই আপনারে শোনাইবো। আর ধৈরা পোলা পানরে ধৈরা কিলাবো, মরার পোনাই মরস না, তোরা মরলে আমি বাইসা যাই গে, তোর জন্যই যত জ্বালা আমার, যন্ত্রণা আমার। আপনারে না পায়া, আপনারে মারবার না পায়া পয় পোলা পানরে ধৈরা মারবো, ঝাই ঝাই করবো, সেই সেই করবো, মানে যারে কয় স্বামী কেন উচিত কথা কইলে রেগে, যারে রেগে তো যাবেই। স্বামী অনেক কষ্টে থাকে, তোমার মতো সুখে থাকে না। অনেক দিনের পর দিন, রাতের পর রাত খাটাখাটি কইরা পরিশ্রম কইরা স্বামী বাড়িতে আসে, সে কি খাইলো কি না খাইলো তার উদ্দেশ্য পাত্রা নাই। বাড়িতে যদি কোনো একটু হই হাল্লা হয় শ্বশুর শাশুড়ির সাথে, ননন জাওদের সাথে, সেই কথাটা আসার লগে লগে স্বামীরে কয়া দিবা। স্বামীর তো মাথা চারশো বিশ, যখন একটু তেরা বেড়া কয়া দিব, একটু কিলগুতা দিব, তখন স্বামী ভালো না,
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দি।
তখন তুমি মায়ের ভারু বোনের ভারু, তুমি বোন নিয়ে থাকো মা নিয়ে থাকো, আমি গেলাম, তাই না?
আমি বলুম না, আমার শরম করে।
স্বামী কোনো সময় নারীর গোলাম হয়ে থাকতে চায় না, কারণ পুরুষের নারীর অভাব নাই, নারীর পুরুষের অনেকটাই অভাব আছে। একটা পুরুষ চাইলে এক রাইতে তিনটা বিয়া করতে পারবো, একটা নারী কিন্তু কোনোদিনই পারবো না। সে ষোলো বছরের যুবতী হইলেও কোনোদিন পারবো না। আর একটা চার বাচ্চার বাবা যদি ইচ্ছা করে রাতের মধ্যে ষোলো বছরের যুবতী তিনটা বিয়া করে নিয়ে বাড়িতে আসবো, তার যদি অজস্র থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমারে জানিয়ে দিবেন। আমি এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। এত সময় পাশে থাকার জন্য ধন্যবাদ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?